এখন তো কিছু বান্দা ওয়াজ করে, প্রতিটা কথাই কথা নবীর শানে বিয়াদবি করে, আছে না? বিশাল বক্তা, জামায়াতও সেরকম। তাদের এই ওয়াজগুলো যারাই মেনে নেবে সব কাফের হয়ে যাবে। শুধু বক্তা কাফের না, বক্তার আলোচনাকে যারা মেনে নেবে এরাও কি কাফের হয়ে যাবে। বর্তমান এত মারাত্মক পরিস্থিতি, এটা আমরা আসলে হাদিসে পাকে পড়েছি কি আমার নবিজি বললেন আখিরি জামানায় ইউসবিহু মুমিনা ওয়া ইউমসি কাফিরা, অথবা ইউমসি মুমিনা ওয়া ইউসবিহু কাফিরা। আখিরি জামানায় এমন একটা সময় আসবে, সকাল বেলায় বান্দা মুমিন থাকবে, বিকাল হতে হতে কাফের হয়ে যাবে, অথবা বিকালে মুমিন থাকবে, পরদিন সকাল হতে হতে কাফের হয়ে যাবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। কাফের হয়ে যাওয়া এটা কিয়ামতের আলামত। এটা কিসের আলামত? কাফের কেমনে হয়? নবীর শানে বিয়াদবি করলে। এমন এমন শব্দ ইউজ করছে নবীর শানে, জীবনে কেউ সাহস করে নেই। বড় বড় দাজ্জালেরা। এই সময়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের এই মাহফিলগুলো দলিল ভিত্তিক আলোচনা অতীব প্রয়োজন। বড় আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। তো কি বলতে চেয়েছিলাম, রব্বুল আলামিন বললেন ফাযাক্কির, হে রাসূল আপনি ওয়াজ করুন, ইন্নাফাতিয যিকরা। আবার অন্য আয়াতে বলে ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। এই ওয়াজ ইমানদারের জন্য বড় উপকার হয়। ওয়াজের মাধ্যমে মানুষ হেদায়েতের রাস্তা পায়, ওয়াজের মাধ্যমে মানুষ বেনামাজি নামাজি হয়, বেকালামি কালামি হয়, হারাম খোর হারাম ছাড়ে। কথা বলুন ঠিক কিনা? সেজন্য ওয়াজে আসার আগে আমাদের নিয়ত করতে হবে, আজকে যা শুনবো ইনশাল্লাহ আমল করব। এই আমল করার নিয়তে যদি ওয়াজ শোনা হয়, আমার আল্লাহ আমল করার তৌফিক দান করবেন। জোরে বলুন ইনশাআল্লাহ। একটু জোরে বলেন না ইনশাআল্লাহ। ওয়াজ শুনবো কিসের নিয়তে? আমল করার নিয়তে। এখানে সুন্দর সুন্দর বিষয় দিয়েছেন, এই বিষয়গুলো সুন্দর এদিকে শুনে ওদিকে পার করে দিলে হবে না, এগুলো আমলের নিয়তে শুনতে হবে। তখন আমার আল্লাহ আমল করার তৌফিক দান করবেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।